উকবা বিন নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওইখানে মিনার বানানো আছে মরক্কোকে, যেখানে উনি ঘোড়া নামায়া দিয়া বলছিল ওই পারে কে আছে বল, মানুষ আছে কি এটা জানো?
আল্লাহ তাআলা আনহু মিনার বানানো আছে মরক্কোকে, ঘোড়া নামায় কে আছে বল, মানুষ আছে কি এটা জানো?
তাইলে আমি সমুদ্র ঘোড়া দিয়া পার হয়ে যাব।
তাহলে আমি ঘোড়া দিয়া পার হয়ে যাব।
এখন ওইখানে চিহ্ন আছে মিনার হিসাবে, দুটা মিনার বানাইছেন,
এখানে চিহ্ন আছে, মিনার বানাইছে
দুটা মিনার বানায় চিহ্ন দিয়া দিছেন মরক্কোর সরকার,
মরক্কোর সরকার,
আর লেখা দিছেন এটা ওই জায়গা যেখানে উকবা বিন নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া নামাইছেন।
ওই জায়গায় ঘোড়া নামাইছেন।
আমি তো দুইবার গেছি,
আমি তো দুইবার গেছি,
আল্লাহ দেখার সুযোগ দিছেন, আল্লাহর এহসান।
আল্লাহ দেখার সুযোগ দিছেন, আল্লাহর এহসান।
তো মানুষ যতক্ষণ পর্যন্ত, বিশেষ করে অন্য মানুষের কথা বলতেছি না, মুসলমান উম্মতে মুহাম্মাদি
মানুষ যতক্ষণ পর্যন্ত, বিশেষ করে মানুষের কথা বলতেছি না, মুসলমান উম্মতে মুহাম্মাদি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু শারীরিকগত রূপগত মানুষে মানুষ হয় না।
আলাইহি ওয়াসাল্লাম শুধু শারীরিকগত রূপগত মানুষে মানুষ হয় না,
মানুষকে মানুষ হইতে হইলে
মানুষ হইতে হইলে
কিছু গুণ অর্জন করতে হয়,
গুণ অর্জন করতে হয়,
ওটা শিখতে হয় কি কি গুণ অর্জন করলে আমি আসলে মানুষের মতো মানুষ হব।
শিখতে হয় কি কি গুণ অর্জন করলে আসলে মানুষের মতো মানুষ হব।
যেই মানুষ হওয়ার পরে
মানুষ হওয়ার পরে
দেখেন অনেকগুলো গুণ আছে, কিন্তু আল্লাহ কিনার ব্যাপারে বেশি গুণের কথা বর্ণনা করেন নাই।
অনেকগুলো গুণ আছে, কেনার ব্যাপারে বেশি গুণের কথা বর্ণনা করেন নাই।
ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন,
মুমিনিন,
আল্লাহ এতটুক রাখছে যে ইমানের একটা মাত্রা আছে, ওই মাত্রা অনুযায়ী তুমি অর্জন করো,
এতটুক রাখছে, একটা মাত্রা আছে, তুমি অর্জন করো,
তাইলেই আমি তোমাকে জান্নাতের বদলায় কিনা নিব।
আমি তোমাকে জান্নাতের বদলায় কিনা নিব।
কিন্তু এর চেয়ে উপরে যদি তুমি যেতে চাও
তুমি যেতে চাও
তাহলে আরো গুণ অর্জন করতে হবে।
তাহলে আরো গুণ অর্জন করতে হবে।
তো আসলে মানুষ মানুষ হয় গুণ দ্বারা।
মানুষ হয় গুণ দ্বারা, বৃক্ষ যেরকম পরিচয় পায় ফল দ্বারা,
বৃক্ষ যেরকম পরিচয় পায় ফল দ্বারা, ফল দ্বারা
ফল দ্বারা
বৃক্ষ পরিচয় পায় ফল দ্বারা।
পরিচয় পায় ফল দ্বারা।
ফল বলতে যা আমরা খাই শুধু এটা না,
যা আমরা খাই শুধু এটা না,
কিছু গাছ আমাদের দেশে আছে যেটার কাঠ বড় দামি, এটাও তো একটা ফল।
আমাদের দেশে আছে কাঠ বড় দামি, এটা তো একটা ফল।
হুম, কি বিদেশে যায়, আমি এক দেশে দেখা আসছি,
হুম, কি বিদেশে যায়, দেশে দেখা আসছি,
ওর সিঁড়ি দেখা আমি, সিঁড়ি বানাইছেন পুরা সিঁড়ি কাচের, মোটা মোটা কাজ দিয়া, কিন্তু ফিট করছেন যে কাঠের।
সিঁড়ি দেখা আমি, সিঁড়ি বানাইছেন, পুরা সিঁড়ি কাচের, যে কাঠের,
আমি জিজ্ঞেস করলাম এই কাঠ কই পাইলা?
কাঠ কই পেলা?
হাইসা দিয়া বলতেছে এটা বাংলাদেশের কাঠ,
পয়সা দিয়ে বলতেছে এটা বাংলাদেশের কাঠ,
আমি বাংলাদেশ থেকে আনাইছি।
বাংলাদেশ থেকে আনাইছি।
হুম, কি এক কাঠ, সেগুন,
কাঠ সেগুন,
এটা বাংলাদেশের সেগুন কাঠ, এটাও একটা ফল, ঠিক না?
এটা বাংলাদেশের সেগুন কাঠ, এটাও একটা ফল, ঠিক না?
আসলে মেরে দোস্ত,
আসলে মেরে দোস্ত,
যেই মানুষ আল্লাহ দাবি রাখেন বা যেই মানুষকে আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনতে চায়,
মানুষ আল্লাহ দাবি রাখেন, মানুষকে আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনতে চায়,
বা যেই মানুষ মানুষ হইলে
যেই মানুষ মানুষ হইলে
সমগ্র সৃষ্টি তার দ্বারা উপকার পাবে, অপকার পাবে না।
সমগ্র সৃষ্টি তার দ্বারা উপকার পাবে না।
দুটা শব্দই বললাম, উপকার পাবে, কোনো অপকার পাবে না।
এটা শব্দই উপকার পাবে, কোনো অপকার পাবে না।
বা যেই মানুষের সেবায় সমগ্র সৃষ্টি,
মানুষের সেবায় সমগ্র সৃষ্টি।
আপনি একটা কথা ভাবেন, কিন্তু কিছু লোক আছে মারা গেলে আকাশও কাঁদে, জমিনও কাঁদে।
একটা কথা ভাবেন, কিন্তু আছে মারা গেলে আকাশও কাঁদে, জমিনও কাঁদে।
কোরআন বলতেছে বাকাত আলাইহিস সামাওয়াতু ওয়াল আরদ, আকাশও কাঁদে, জমিনও কাঁদে।
কোরআন বলছে বাকাত আলাইহিস সামাওয়াতু ওয়াল আরদ, আকাশও কাঁদে, জমিনও কাঁদে।
বরং আরেকটা বললে কে কি করবে জানি না,
আরেকটা বললে কে কি করবে জানি না,
কিতাবে এক জায়গায় পাইছি, সত্য মিথ্যা ওটা পড়ে, কিন্তু লেখা আছে
কিতাবে এক জায়গায় পাইছি, কিন্তু লেখা আছে
যে সমস্ত ফেরেশতা ন্যাক লিখতে থাকে, ওই ন্যাককার লোকটা যখন মারা যায় তো ফেরেশতারা বলে আল্লাহ কি করব, এখন তো সে মারা গেছে, আমাদের ডিউটি কি?
সমস্ত ফেরেশতা এক লিখতে থাকে, যখন মারা যায় ফেরেশতারা বলে আল্লাহ কি করব, তো সে মারা গেছে, আমাদের ডিউটি কি?
তা আল্লাহ বলে তুই এদের কবরের পাশে বৈশা এর জন্য কিয়ামত পর্যন্ত দোয়া করতে থাকো।
আল্লাহ বলে তুই কবরের পাশে বৈশা জন্য কিয়ামত পর্যন্ত দোয়া করবে।
আজীব বিষয়, কিন্তু
আজীব বিষয়, কিন্তু
ওই মানুষ নিজেকে হইতে হবে,
নিজেকে হইতে হবে,
ওই গুণগুলা শিখতে হবে, তাইলে আর অন্যের দোয়া আপনার লাগবে না, দরকার হবে না,
এগুলা শিখতে হবে। আপনার লাগবে না, দরকার হবে না,
বৎসরে বৎসরে বর্ষি করতে হবে না,
বৎসরে বৎসরে বর্ষি করতে হবে না,
আর কিছু খাওয়ায়া টাওয়ায়া দোয়ার দরকার হবে না।
দোয়ার দরকার হবে না।
দেখা যাবে দোয়ার জন্য আল্লাহ লোক বসায় দিবে
দেখা যাবে দোয়ার জন্য আল্লাহ লোক বসায় দিবে
আর বলবে কিয়ামত পর্যন্ত তোমরা এর জন্য দোয়া করতে থাকো, কেননা তোমরা এর নেক আমল লিখতে
আর বলবে কিয়ামত পর্যন্ত তোমরা দোয়া করতে থাকো। নেক আমল লিখতে
আর এক নেক করতে থাকতো, তোমরা লিখতে থাকতে,
আর নেক করতে থাকতে, তোমরা লিখতে থাকতে
বিদায় তোমরা এখন উনি তো নাই, কি কাজ করবে?
তোমরা এখন উনি তো কাজ করবে।
তো তোমাদের কাজ এটা যে তোমরা এর জন্য কিয়ামত পর্যন্ত দোয়া করতে থাকো।
কাজ এটা যে তোমরা জন্য কিয়ামত পর্যন্ত দোয়া করতে থাকো।
আসেন, সময় কিন্তু দ্রুত গতিতে চলে যেতেছে,
আসেন, সময় কিন্তু দ্রুত গতিতে চলে যেতেছে,
আমাদের যাত্রা কিন্তু চলমান,
আমাদের যাত্রা কিন্তু চলমান।
আর যাত্রার যেই গতি আল্লাহ দিছেন ওই গতিতেই কিন্তু যাত্রা চলতেছে।
যাত্রার যে গতি আল্লাহ দিছেন ওই গতিতেই কিন্তু যাত্রা চলতেছে।
এখানে কোনো মানব সিস্টেম নাই যে মানুষ এই যাত্রার গতিটাকে বাড়ায়া দিবে
এখানে কোনো মানব সিস্টেম নাই, মানুষ বাড়ায় দিবে,
বা এটাকে স্লো করে দিবে, এই সিস্টেম আল্লাহ রাখেন নাই।
এটাকে স্লো করে দিবে, সিস্টেম আল্লাহ রাখেন নাই।
আল্লাহ এটাকে অটো সেট করছেন যে এক গতিতে এটা চলতেছে, আপনাকে আমাকে কবর পর্যন্ত পৌঁছায়, মৌত পর্যন্ত পৌঁছায় ক্ষান্ত হবে, আর আগে ক্ষান্ত হবে না।
আল্লাহ এটাকে অটো সেট করছেন, এক গতিতে এটা চলতেছে। আমাকে কবর পর্যন্ত পৌঁছায় ক্ষান্ত হবে, এর আগে ক্ষান্ত হবে না।
বিদায় সত্য এটাই, বুদ্ধির পরিচয় এটাই হবে
বিদায় সত্য এটাই, পরিচয় এটাই হবে।
যে আমি এখনো সময় থাকতে যাদের কাছে গেলে, যাদের সাথে চললে, যাদের সোহবতে থাকলে
কোনো সময় থাকতে যাদের কাছে গেলে, যাদের সাথে চললে, যাদের সোহবতে থাকলে
আমি এই গুণগুলা মোটা মোটা শিখতে পারবো।
মোটা মোটা শিখতে পারবো।
এটা কোনো অসংখ্য না, অসংখ্য না,
এটা কোনো অসংখ্য না, অসংখ্য না,
সীমিত।
সীমিত।
আবার সবগুলাই জরুরি, সবগুলাই একজনকে অর্জন করতে হবে না।
আবার সবগুলাই জরুরি, সবগুলাই একজন করতে হবে না,
এরকমও আছে যে একটা দিয়েই পার হয়ে যাবে, একটা দিয়েই।
এরকমও আছে পার হয়ে যাবে, একটা দিয়েই
আমি আপনাকে দেখাই, লম্বা যদিও হইতেছে, দেখাইতেছি।
হইতেছে, দেখাইতেছি।
এক হাদি এক সাহাবি তিন দিন সুসংবাদ পাইছেন জান্নাতের, ঠিক না?
হাদি এক সাহাবী তিন দিন সুসংবাদ পাইছেন জান্নাতের, ঠিক না?
আরেক সাহাবি দেখতে গেছে ওর রাতের আমল কি।
আরেক সাহাবী রাতের আমল কি,
দিনের বেলা তো আমাদের সাথেই থাকে, রাত্রে লুকায় লুকায় ও করেটা কি?
আমাদের সাথেই থাকে, ও করেটা কি, যায় দেখে ক্লান্ত হওয়ার পরে রাত্রে উঠার সুযোগ কই, যায় যে ঘুম দেয়,
তো যায় দেখে দিনে ক্লান্ত হওয়ার পরে রাত্রে উঠার সুযোগ কই? যায় যে ঘুম দেয়, এক ঘুমে ফজরের আজানের সময় ওঠে।
ফজরের আজানের সময় ওঠে।
তা একদিন, দুই দিন, তিন দিন দেখছে, দেখা সিদ্ধান্ত পড়ছে তিন দিনই যখন এই অবস্থা, তাহলে তিরিশ দিনই এই অবস্থা।
তিন দিন দেখছে, দেখে সিদ্ধান্ত এই অবস্থা, দিনই এই অবস্থা।
তো জিজ্ঞাসা করছে, ভাই কোনো আমল তো দেখলাম না।
জিজ্ঞেস করছে, ভাই আমল তো দেখলাম না।
বলছে সত্য, আমল দেখো না সত্য।
বলছে সত্য, আমল দেখো না সত্য, জান্নাতি বললো কেন তিন দিন?
তাহলে তোমাকে জান্নাতি বললো কেন তিন দিন? বলবো সেটা তো বলতে পারি না, হয়তো বলতে পারে এই কারণে যে আমি ঘুমানোর সময় দিলটাকে ঝাড়ু দিয়া ঘুমাই,
তো বলতে পারি না, হয়তো বলতে পারে এই কারণে যে আমি ঘুমানোর সময় তাকে ঝাড়ু দিয়া ঘুমাই,
আমার দিলে কারো জন্য কিছু থাকে না,
দিলে কারোর জন্য কিছু থাকে না,
কারো জন্য আমার দিলে কিচ্ছু রাখি না,
কারোর জন্য আমার দিলে কিচ্ছু রাখি না,
কারো ব্যাপারে আমার দিলে কিচ্ছু থাকে না।
এবারে আমার দিলে কিচ্ছু ঝাড়ু দিয়া সবাইকে মাপ সাফ কইরা নিজে আল্লাহর কাছে মাপ চায়া তারপরে ঘুমাই।
দিলটাকে ঝাড়ু দিয়া সবাইকে মাপ সাপ কইরা নিজে আল্লাহর কাছে মাপ চায়া তারপরে ঘুমাই। তো বলছে এই আমলের কারণেই মনে হয়, তখন একটা আমল মাত্র।
এই আমলের কারণেই মনে হয় একটা আমল মাত্র, এরকম আমি শিখবো,
এরকম যখন সিফত আমি শিখব বা সোহবতে যাব, সিফত শিখব, তখন দেখা যাবে একটা সিফতই আমার ভাগ্য খুলবে।
সোহবতে যাব, সিফত শিখবো, তখন দেখা যাবে আমার ভাগ্য খুলবে।
আর না হইলে মেরে দোস্ত, বললাম না যাত্রী যাত্রার সমাপ্তি ঘটা যাবে।
না হইলে মেরে দোস্ত, বললাম না যাত্রী যাত্রার সমাপ্তি ঘটে যাবে।
আপনি আমাকে বাংলাদেশে দেখাইতে পারবেন না,
আমাকে বাংলাদেশে দেখাইতে পারবেন না,
আমি তো ডেলি ঘুরি,
আমি তো ডেলি ঘুরি,
গ্রামগঞ্জ ডেলি ঘুরতে থাকি,
গ্রামগঞ্জ ডেলি ঘুরতে থাকি,
ডেলি শেষ রাতে ঢাকা আসা হয়, দেখি তো আজ পর্যন্ত কোথাও পাই নাই।
ঢাকা আসা হয়, দেখি তো আজ পর্যন্ত কোথাও পাই নাই।
যারা গ্রামগঞ্জে অট্টালিকা বানায় রাখছে, আজ পর্যন্ত একটা কবরও ওই অট্টালিকার বাউন্ডারির ভিতরে পাই নাই।
যারা গ্রামগঞ্জে অট্টালিকা বানায় রাখছে, আজ পর্যন্ত একটা কবরও বাউন্ডারির ভিতরে পাই
যে মালিক মারা যাওয়ার পরে অট্টালিকার বাউন্ডারির ভিতরে কবরটা দিছে এই ভাইবা বাড়ির মানুষগুলা যে ও এতদিন ভিতরে বৈশা দেখতো, এখন বাউন্ডারির ভিতরে বৈশা শুইয়া এইখান থেকে তো ওর অট্টালিকাটা দেখতে থাকো।
মালিক যাওয়ার পরে অট্টালিকার বাউন্ডারির ভিতরে কবরটা দিছে এই ভাইবা মানুষগুলা যে ও বৈশা দেখতো, এখন বাউন্ডারির বৈশা শুয়া এইখান থেকে অট্টালিকাটা দেখতে থাকো।
এতটুক সহানুভূতি কেউ দেখায় নাই।
এতটুকু সহানুভূতি কেউ দেখায় নাই।
মরতে দেরি, ওই কবরস্থানে রেখা আসতে দেরি করে নাই।
মরতে দেরি, কবরস্থানে রেখা আসতে দেরি করে।
সত্য এটাই।
সত্য এটাই।
এই জন্য আল্লাহওয়ালাদের সোহবতে, হক্কানি আলেম ওলামাদের সোহবতে যান,
আল্লাহওয়ালাদের সোহবতে, ওলামাদের সোহবতে যান,
দু চারটা গুণ এরকম অর্জন করেন যে একটা দিয়েই যেন কাম হয়ে যায়,
এরকম অর্জন করেন যেন কাম হয়ে যায়,
কিছু অর্জন করেন, নাহলে জীবনটা কেটে যাবে।
কিছু অর্জন করেন, জীবনটা কেটে যাবে।
আমি অন্যেরটা নিয়ে আফসোস করব না তখন, আমারটা নিয়ে আমি আফসোস করতে থাকবো।
আমি অন্যটা নিয়ে আফসোস করব না, তখন আমারটা নিয়ে আমি আফসোস করতে থাকবো।
অন্যেরটা নিয়ে আফসোস করার সময় কোথায়?
অন্যেরটা নিয়ে আফসোস করার সময় কোথায়?
এই জন্য আল্লাহ করুক, আল্লাহ আমাদেরকে বুঝ দেখ
এই জন্য আল্লাহ করুক, আল্লাহ আমাদেরকে বুঝ দেখ,
আর আমরা শিখতে চেষ্টা করি,
আমরা শিখতে চেষ্টা করি
যাতে মানুষের মতো মানুষ হইয়া
মানুষের মানুষ হইয়া
আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারি।
আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারি।
যখনই প্রচার ডাক আসে তখনই যেন লাব্বাইক বইলা কলেমা পড়তে পড়তে দুনিয়াকে শুনাইতে শুনাইতে তখন যেন আল্লাহর ডাকে সাড়া দেওয়া যায় আর ওই চির শান্তির জায়গা জান্নাত পাওয়া যায়।
ডাক আসে তখনই যেন কলেমা পড়তে পড়তে শুনাইতে শুনাইতে তখন যেন আল্লাহর ডাকে সাড়া দেওয়া যায় আর ওই চির শান্তির জায়গা জান্নাত পাওয়া যায়।
আল্লাহ আমাদের সবাইকে বোঝারও তৌফিক দান করুক, সময় বাহির করার শিখারও তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সবাইকে বুঝারও তৌফিক দান করুক, সময় বাহির করে শিখারও তৌফিক দান করেন।